Hello everyone, welcome to my channel vlog with me. আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম একটি ব্লগ ভিডিও নিয়ে আমার চ্যানেলে। সকাল সকাল উঠে আমি এক মগ গরম জল খেয়ে তারপরে অ্যাফ্রেশ সাথে দুটো বিস্কুট খেয়ে দেখো চলে আসলাম ব্রেকফাস্টে। তো ব্রেকফাস্টে এত কিছু হয়েছিল কারণ আজকে সানডে ছিল, তো সবাই এই ব্রেকফাস্টই খাচ্ছিল। বাট আমি কি করলাম, আমি সেই শেকই খেলাম প্রত্যেক দিন, কারণ আমি ডায়েটে ছিলাম। তো তারপর আমার দাদা কি সুন্দর একদম লুচি ঘুগনি নিয়ে বসে পড়েছে এবং খেতে খেতে বলছে খুব সুন্দর হয়েছে টেস্ট। তারপর দেখো যেই শুনেছে আমি যে ব্লগ করছি তখন দেখো কত এক্সপ্রেশন পুরো আলাদা একদম। তো তারপর বিকালের দিকে আমার ভাইজিদেরকে নিয়ে একটু ঘুরছিলাম, গল্প করছিলাম, খেলা করছিলাম ওদের সাথে।
ঈশা
দেখো ওরা কত মজার মজার কথা বলছে, এত পাকা কি বলবো, একবার সবাই দেখে নাও কত সুন্দর সুন্দর কথা বলছে।
বলে দাও হাই গাইস। কোনগুলো? ওই এই গাছ ভালো করে
আমি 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 ফটো তুলছি,
ফটো তুলছো। আর কি খাচ্ছ বলে দাও।
আমি চিপস খাচ্ছি। তোমরা যদি খেতে চাও তাহলে চলে আসো
কোথায় আসবে?
এখানে, এই যে এখানে।
কোথায় সেটা বলো।
হাই গাইস, আমি আমি চিপস খাচ্ছি, তোমরা যদি খেতে খেতে চাও তাহলে চলে আসো।
কোথায় চলে আসবে?
হুম, এখানে।
কোথায়? এখানে?
হাই কাকু, সত্যি কাকু বিয়ে হয়েছে, খেতে বলা তো মাম্মি চিৎকারিয়েছে।
তা এগুলো তুমি কোথা থেকে শিখেছো?
হাই কাকু, আরে
আর একটু জড়িয়ে ধরো।
আমার
না, আমি এর পিপি। ওরম করে মুখে কথা বলো। এই কার পিপি? কার পিপি? এই বনুকে নিয়ে নেব। তুমি আমার পিপি। চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে?
কমেন্ট বক্সে ঈশা লিখে দাও, লিখে বলো।
যদি ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে?
তাহলে তাহলে লাইক করো, লাইক করো, কমেন্ট করো, লাইক করো,
কি? লাইক আর আর কমেন্ট
কমেন্ট করো, সাবস্ক্রাইব করো,
আর সাবস্ক্রাইব শেয়ার করো।
শেয়ার করো।
তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।